নমস্কার, NE twenty four চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অর্পিতা ধর। মেয়ের বিয়ের বাজার করে বাড়ি আর ফেরা হলো না বাবার, রংপুরে বাসের ধাক্কায় মৃত্যু। হৃদয় বিদারক ঘটনা। মেয়ের বিয়ের বাজার করে বাড়ি আর ফেরা হলো না বাবার। বাসের ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারান উধারবন্দ শালগঙ্গার বাসিন্দা মঈনুদ্দিন লস্কর। সোমবার বেলা আড়াইটা নাগাদ শিলচর ইম্ফল জাতীয় সড়কের রংপুর আখড়ার সামনে নৈশ বাসের ধাক্কায় মৃত্যু হয় মঈনুদ্দিন লস্করের। জানা যায়, মঈনুদ্দিন লস্কর ও তার শালক স্কুটি করে উধারবন্দ ফেরার পথে রংপুর আখড়ার সামনে পেছন দিক থেকে জগন্নাথ ট্রাভেলসের একটি বাস ধাক্কা দেয়। মঈনুদ্দিন স্কুটির পেছনে বসেছিলেন। বাসের ধাক্কায় ঘটনাস্থলেই মারা যান। অল্প বিস্তর আহত হন শালক। দুর্ঘটনার পর বাসটি পালিয়ে গেলেও বাঁশকান্দি পুলিশ সেখানে আটক করতে সক্ষম হয়েছে। সূত্রে আরও জানা যায়, এদিন মঈনুদ্দিন তার স্ত্রী, মেয়ে এবং শালককে নিয়ে বাজার করতে শিলচর শহরে এসেছিলেন। বাজার শেষে স্ত্রী ও মেয়েকে সদরঘাটে অটোতে তুলে তারা দুজন স্কুটি নিয়ে বাড়িমুখী হন। কয়েক কিলোমিটার যেতে না যেতেই এই ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হন মঈনুদ্দিন। দুর্ঘটনার পর কিছুটা উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এদিকে মর্মান্তিক দুর্ঘটনার খবর শালগঙ্গায় পৌঁছলে শোকের ছায়া নেমে আসে। আপনারা দেখছেন NE twenty four channel. এ ধরনের আরও নিউজ পেতে NE twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
ফুল কিতা সুপার আসলো, সুপার পিছন থেকে নিয়ে মারছে, সুপারে পিছন দিকে ইয়ে মারছে।
পিছন থেকে। আপনারা কই যাইতে আসলা, মানে কই থেকে কই যাইতে আসলা?
আমরা আমরা বাগনির বিয়া এর আমার বউনা, আমি, আমার বোন, আমার বাগনি, আমরা যত জিনিস নেওয়া তাইছি শিলচর। শিলচর থেকে আওয়ার সময় আমরা বোনটা উঠে দিয়ে সদরঘাট অটো অটো স্ট্যান্ডও তারা উঠে দিছি, আর আমরা দুজন আওয়াত আছি একবারে সোলো সোলো আমরা ইয়ার খড় থেকে আমরা মারি দিছে।
আপনারা মানে বাড়ি যাওয়াত আসলা আর পিছন দিক থেকে এই মারছে না নি?
বাড়ি যাওয়া তো পিছন দিক থেকে আমার।